হাই ফ্রেন্ড, আজকে আমি একটা 42 size blouse side fittings করে তোমাদের দেখাবো। যারা একদম সেলাই নতুন সাইড ফিটিংস করতে পারো না, তারা এই ভিডিওটা দেখো, খুব সহজেই বুঝতে পেরে যাবে। এখানে আমার কোমর আছে 36 ইঞ্চি, তো কোমরটা আমি মেপে দেখে নিচ্ছি কতটা এক্সট্রা আছে। কোমর এখানে দেখো 22 ইঞ্চি আছে, আর এখানে কোমর হবে 36 ইঞ্চি, তো 36কে হাফ করলে হবে 18 ইঞ্চি, কিন্তু এখানে আছে 22 ইঞ্চি, তাহলে কত ইঞ্চি বেশি হচ্ছে? 4 ইঞ্চি। তাহলে 4 ইঞ্চিকে দুভাগ করতে হবে, বাঁ সাইডে 2 ইঞ্চি আর ডান সাইডে 2 ইঞ্চি বাদ দিয়ে দিতে হবে। দেখো দু সাইডে 2 ইঞ্চি করে বাদ দিয়ে দেবো, যে 4 ইঞ্চি এক্সট্রা হয়েছে তাহলে 2 ইঞ্চি এক সাইডে, অপর সাইডে 2 ইঞ্চি বাদ দিয়ে দেবো, দিলে 18 ইঞ্চি হয়ে যাবে। এবার দেখো ছাতি আছে 42 ইঞ্চি, এবার মেপে দেখছি কত বেশি আছে। এখানে আছে দেখো 24 ইঞ্চি, তাহলে আমার দরকার এখানে 21 ইঞ্চি, আর বেশি আছে এখানে 24 ইঞ্চি, তার মানে 3 ইঞ্চি বেশি, তাহলে এখানে 1.5 ইঞ্চি করে বাদ দিতে হবে। তাহলে এই সাইডে 1.5 ইঞ্চি বাদ দিয়ে দেবো, আর অপর সাইডেও সেমভাবে 1.5 ইঞ্চি বাদ দিয়ে দেবো। এবার দেখো হাতার মাপটা, হাতা মুহুরি আছে এখানে 12 ইঞ্চি, তো 12কে হাফ করলে হবে 6 ইঞ্চি, তো 6 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিলাম। এবার দাগটাকে একদম সমান করে টেনে দেবো। দাগটা একদম কোমর থেকে, কোমর লাইন থেকে, ছাতি থেকে মুহুরি অবধি একদম সোজা হতে হবে, কোনো রকম বাঁকালে হবে না। আমার হাতার একটু কাপড় বেশি হয়ে গেছে, সেই জন্য একটু বাড়া মনে হচ্ছে, আমি কেটে ফেলে দিচ্ছি। এবার দেখো সেম একইভাবে অপর সাইডেও আমি দাগটা টেনে নিচ্ছি। খুবই সোজা, একবার দেখলেই পারবে, কোনো ব্যাপার না সাইড ফিটিংস করা। সেই একই রকমভাবে 6 ইঞ্চি মেপে নিচ্ছি। দিয়ে দাগটাকে একদম সমান করে আমি টেনে দিলাম। দুদিকে দাগ দেওয়া হয়ে গেছে। এবার আমি সেলাই করে তোমাদেরকে দেখাচ্ছি। একদম দাগ বরাবর সেলাই করতে হবে, একদম ইজি প্রসেস। আর সবসময় যে হাতের এই যে সেলাইয়ের অংশটা সবসময় ওপরের দিকে থাকবে, মানে হাতার দিকে থাকবে, ওপরে মুহুরির দিকে থাকবে, ওটা সবসময় মনে করে সেলাই করতে হবে। ওটা নিচের দিকে কোমরের দিকে থাকলে হবে না, ওটা ওপর দিকে রাখতে হবে। এবার অপর সাইডটাও সেলাই করে নিচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমি একদম নতুন ভিডিও করছি, তো কথাগুলো ঠিকমতো বলতে পারছি না, জড়িয়ে যাচ্ছে, তো প্লিজ কেউ কিছু মনে করবেন না, আস্তে আস্তে সব প্র্যাকটিস হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। এক্সট্রা বেশি ছিল অনেকটা, সেখানে কেটে বাদ দিয়ে দিলাম। দেখাচ্ছি আমি ব্লাউজটা উল্টে সোজা করে। হয়তো আমি ক্যামেরাটাও ঠিকমতো ধরতে পারিনি, ভালোভাবে বোঝাতে পারছি না, একটু ম্যানেজ করে নেবেন। দেখো হয়ে গেছে। নেক্সট বার চেষ্টা করবো আরও ভালো করার। মেপে আমি দেখিয়ে নিচ্ছি, দেখো এখানে পারফেক্ট একদম 18, আর এখানে দেখো 21, 42। হাতাও মেপে দেখিয়ে দিচ্ছি। এমনভাবে তোমরা করবে, দেখবে একদম সুন্দর ফিটিংস হবে, কোনো অসুবিধা হবে না। যারা নতুন বুঝতে পারো না, এরকমভাবে করবে, কোনো সমস্যা হবে না, খুবই ইজি প্রসেস। Thank you.